আজকের গল্প Songrami. গল্পটি যিনি পাঠিয়েছেন তিনি তার নাম ঠিকানা কোনো কিছুই প্রকাশ করতে চান না। এই গল্পটা আমার জীবনকে শেষ করে দেওয়ার অভিজ্ঞতার গল্প। গল্পটা কাউকে কখনো বলা হয়নি, কাউকে কখনো বলা যায়নি। ৪০ বছর আগের কথা। সম্ভ্রান্ত এক গোঁড়া মুসলিম পরিবারে বিয়ে হয় আমার। স্বামী ১০ দিন পরেই ফিরে চলে যায় কর্মস্থলে। সৌদি আরবে কর্মরত ছিল সে। ৪ বছর পর পর সে দেশে আসত। আমি শ্বশুর শাশুড়ি ও তার ভাই বোনদের নিয়ে সুখে দিন কাটাতে লাগলাম। অল্প বয়স আমার। সুন্দর স্বামী আর সুন্দর পরিবার প্রাপ্তিতে আমি এত বেশি খুশি ছিলাম যে সব কিছুর ওপর স্বামীর সঙ্গ পাওয়ার শূন্যতা ছাড়া আমার আর কিছুর অভাব থাকল না। রোজ সারাদিনের সব কাজ সেরে গভীর রাতে তাকে চিঠি লেখা আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত বলে মনে করতাম। সারাদিনের সব কাজের ভার আমার উপর দিয়ে তারাও নিশ্চিন্ত ছিল। আনন্দে তার আসার দিন গুনতাম। ভোর ৫টায় সবাই উঠতাম। নামাজ পড়ে সবার নাস্তা বানানো দিয়ে দিন শুরু হতো আমার। ক্লান্তি ছিল না আমার, সুখী ছিল তারাও আমাকে নিয়ে। রোজ তার চিঠি আসত, আমিও রোজ পোস্ট করতাম। আনন্দে ভাসতে থাকলাম। কিন্তু সুখ বড় ক্ষণস্থায়ী। আমার দেবর অর্থাৎ তাদের দ্বিতীয় সন্তানটি প্রায় আমারই বয়সী। হঠাৎ তার মধ্যে কুপ্রবৃত্তি নাড়াচাড়া দিল। সহানুভূতির ছলে ঘরে এসে যখন তখন হানা দিত। ভয়ে আর দুর্ভাবনায় দিশেহারা হলাম। সম্ভ্রান্ত পরিবারের মমতাময়ী মাকে বাধ্য হলাম একসময় খুলে বলতে। তিনি প্রথমে অবাক, পরে পরামর্শ দিলেন, সাবধানে থেকো, সবসময় ঘরে দরজা বন্ধ করে রেখো। হালকা তিরস্কারও করলেন তার সেই সন্তানকে। হয়তো এটাই ছিল আমার ভুল। কুসন্তানটি ক্ষেপে উঠল। তার আসল চেহারা তার মা বাবা কেন জানল? জ্বালাতন বেড়ে গেল আমার। শ্বশুরও তাকে নিষেধ করলেন, কিন্তু সে ভাইটি তার প্রবাসী বড় ভাইকে চিঠিতে কি জানালো জানি না। প্রবাসের সেই সুন্দর ভালোবাসা ভরা চিঠি আসা বন্ধ হল।
আমাকে লেখার পরিবর্তে বাবা মায়ের কাছে সে চিঠি লিখল, বের করে দাও ওই মেয়েকে আমার বাড়ি থেকে। যে বুকে মাথা রেখে আমি শান্তি পেতে চাই, সেই বুক সে কি করে বাড়িয়ে দেয় আমার ছোট ভাইয়ের দিকে? আমার কোনো কথাই শোনা হলো না। পরিবারের প্রথম ও প্রবাসী সন্তানের কথা রক্ষা হলো। আমাকে বাপের বাড়িতে সেই রাতেই পাঠানো হলো। কাঁদলাম আর কাঁদলাম। যে মেয়েটি হেসে হেসে পরিবারের সকলের জন্য কাজকর্ম করত, এক নিমেষেই পরিবারের সবাই তার উপর অনায়াসে মন উঠিয়ে ফেলল। প্রবাসে যোগাযোগের চেষ্টা করলাম। যে কোনো মফস্বল শহর থেকে চিঠি পোস্ট করলে বিদেশে সেই চিঠি যেতে সময় লাগত প্রায় এক মাস। ব্যর্থ হলাম তার সঙ্গে যোগাযোগ করতে সময় মতো। এরই মধ্যে তাদের এক দূরসম্পর্কের চাচাতো ভাই আমার বাড়ি বেড়াতে এলো। ওদের ওখানে ৯ মাস থাকার সময় ওই ভাইকে আসতে দেখেছি ওই বাড়িতে অনেকবার। হাসি খুশি, প্রাণবন্ত ও ধনী মানুষ হিসেবে ওনাকে সবাই চিনত। তিনি আমাদের বাড়িতে আসাতে প্রাণ ফিরে পায়। এসে কিছু কথার পর জানালেন যে তিনি আমাকে নিতে এসেছেন। ওই সংসারে যাতে আমি ফেরত যাই সেজন্য তিনি সব রকম চেষ্টা করবেন। তিনি প্রভাবশালী ছিলেন বলে সবাই ওনাকে মেনে চলত। আমারও মনে বিরাট আশা হলো যে আমার আর ভয় রইল না। আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। আমার মা কাঁদলেন, আমি কাঁদলাম। দূরত্ব বেশি হওয়ায় এয়ারপোর্টে পৌঁছে দেখি প্লেন আমাদের আসার আগেই ছেড়ে দিয়েছে। তিনি একটুও হতাশ না হয়ে বললেন, চিন্তার কিছু নেই, চলো ট্রেনে যাই। আমি তখন আসন্ন স্বামী হারানোর ভয়, সংসার হারানোর ভয় এবং ওই সংসারে ফিরে যাওয়ার আনন্দে দিশেহারা। আমরা ঢাকার উদ্দেশ্যে ট্রেনে উঠলাম দুপুরে। সন্ধ্যার পর ঘাটে এসে ট্রেন থামল। এরপর স্টিমার, এপারে আবার ট্রেন। সব রাতের ব্যাপার। এপারে এসে ট্রেনে উঠলাম। রাত গভীর তখন। আমার শরীর ভালো না, উল্টোপাল্টা জার্নির জন্য পেটেও ব্যথা। রুমে আমরা শুধু দুজন। আমার ভয় হতে থাকল। এমনি করে একসময় ঘুমিয়ে পড়লাম। হঠাৎ ঘুম ভাঙল। টের পেলাম আমার গায়ে হাত দিচ্ছেন দেবতুল্য ভাইয়া। জোরে তাকে ধাক্কা দিয়ে সোজা হয়ে বসলাম, চিৎকার করে উঠলাম। বললাম, আমার সর্বনাশ হয়ে যাবে, ফিরে যেতে চাই আমি ওই সংসারে, আমাকে দয়া করে বাঁচান।
তিনি শক্ত করে আমাকে চেপে ধরলেন এবং বললেন, সারাটা রাত নিজেকে সংযমের মধ্যে রেখেছি, তোমার মতো একটা মেয়েকে একা পেয়ে বসে থাকব? তিনি অমানুষের মতো আচরণ শুরু করলেন। নিরুপায় হয়ে বললাম, ভাইয়া, আমার শরীর ভালো না, আমাকে ছোবেন না, আমি সুস্থ নই। কিন্তু না, যে মানুষটা সকাল থেকে আমার সহযাত্রী হিসেবে জোহর, আসর, মাগরিব এবং এশার নামাজ পড়েছে নিয়ম মতো, সেই মানুষটাই তার লালসা সারা রাত ধরে মেটালেন আমার শরীরের ওপর দিয়ে। ট্রেন যত জোরে চলে ওনার অত্যাচারের পালা তত বাড়ে। নিঃশব্দ রাতে ট্রেনের ঝিকঝিক শব্দে মিলিয়ে গেল আমার চিৎকার। নষ্ট হলাম, সব হারালাম, সব কিছু। এরপরের গল্প খুব সংক্ষিপ্ত। আমাকে ডিভোর্স দেয়া হলো, চরিত্রহীনা হিসেবে ঢুকতে দেয়া হলো না ওই বাড়িতে। বড় ভাইয়ের সঙ্গে ট্রেনে আমার সেই রাত্রি যাপন নাকি ছিল ইচ্ছাকৃত। আর সেই রাতের বিকৃত কাহিনী অজানা রইল না প্রবাসেও। একা ফিরে এলাম মায়ের বাড়িতে, মরার তীব্র আকাঙ্ক্ষায়। বোধহয় বেঁচে থাকার স্বাদ আরও তীব্র। আমার বেঁচে থাকতে ইচ্ছে হলো। এক সময় ঢাকায় এলাম চাকরি নিয়ে। এক আত্মীয়ের সাহায্যে প্রথমে ছোট চাকরি, পরে বড় চাকরি এবং সংগ্রাম শুরু হলো। জীবনের অনেকগুলো বছর পার করে এখন আমি একজন সফল নারী। সম্ভ্রান্ত কিনা জানি না, কিন্তু সচ্ছল পরিবারের এক ভদ্র সন্তানের বিবাহিতা স্ত্রী, গর্বিত মা। সচ্ছলতা আমার চারপাশে। এখন সমাজের অনেক নোংরা নিয়ম দুমড়ে মুচড়ে ফেলতে পারি অনায়াসে। তবে হঠাৎ একাকী অন্ধকারে আমার জীবনের সেই দুঃস্বপ্নের দৃশ্য কল্পনা করে এখনও শিউরে উঠি। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।